এই যে অর্জুনদা বাড়িতে আসলো, এত বড় ঘটনার পরে এই যে সাহস জোগালো তোমাকে এসে, কেমন লাগলো?
আমি তো এই জন্য অর্জুনদা সহ সমগ্র পশ্চিমবঙ্গ বিজেপি সহ সমগ্র কেন্দ্র স্তরের ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্বকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ এই ঘটনার পরে যে পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে সমগ্র পশ্চিমবঙ্গে, তাতে খালি আমার একার না, সমস্ত নেতৃত্বকে পাশে দাঁড়িয়ে এই লড়াইয়ের প্রতি অঙ্গীকারবদ্ধ হয়ে লড়াই চালিয়ে গিয়ে আগামী দিন পশ্চিমবঙ্গকে নতুন পথ দেখানো উচিত।
যুব সমাজকে কি বলবে এই সামান্য একটা ব্যাপার নিয়ে এত বড় ঘটনা?
দেখুন, সামান্য ব্যাপার এটা আপনাদের মনে হচ্ছে, জয়ন্ত সিং কাণ্ড সামান্য ব্যাপার না।
না না, জয়ন্ত সিং কাণ্ড না, মানে এই যে শেয়ার করা, এটা জানানো,
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে যে 2021 থেকে 24 অব্দি ভিডিওটা চেপে ছিল, কেউ জানতো না, কিন্তু এই যে বেরিয়ে চলে এসছে, মুখ্যমন্ত্রীকে এর উত্তর দিতে হবে, মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে, এদের সঙ্গে থাকা মনোজ ভার্মা প্রাক্তন কমিশনারেট তাকে উত্তর দিতে হবে।
জানতো না কমিশনার।
তো এই উত্তর দেওয়ার প্রক্রিয়াটা যাতে না চালাতে হয় তার জন্যই এই বড় পদক্ষেপ। উত্তর প্রক্রিয়া আমরা চালাবো না, কিন্তু আমরা বেআইনি নিয়োগ প্রক্রিয়া চালাবো। এইটাই হচ্ছে সব থেকে বড় এজেন্ডা।
কোথাও কি শিক্ষিত যুব সমাজের কাছে একটা দূর বার্তা, বাজে বার্তা যাচ্ছে না তৃণমূলের তরফ থেকে, যে কোনো সমাজের শিক্ষিত সমাজের ছেলেরা কিছু করার সঙ্গে সঙ্গে পুলিশ কেস,
দেখুন, আপনি আমায় বাংলায় থেকে যদি শিক্ষিত সমাজ সম্বন্ধে প্রশ্ন করেন, আমি বলবো একবার এক্সাইড মোড়ে, একবার করুণাময়ী মোড়ে চলে যান, একবার চলে যান, কতটা সমাজ এই মাননীয়ার অনুপ্রেরণায় শিক্ষিত আপনারা বলতে পারবেন, আপনারা দেখতে পারবেন, প্রত্যক্ষদর্শী হবেন আপনারা।
মানে তৃণমূল কংগ্রেসের কোনো স্থানকাল পাত্র কিছুই নেই।
দেখুন, আমার না তৃণমূল কংগ্রেসের মানে জন্মটাই তো হয়েছিল কংগ্রেস ভেঙে এসে। তাদের এই যে এখন কচি কাঁচা যে নেতাগুলো আছে তারা উত্তর দিতে পারবে না যে তৃণমূল কংগ্রেস কিভাবে জন্ম হয়েছিল। জন্ম হয়েছিল গোষ্ঠীদ্বন্দ্ব লগ্নে, কংগ্রেস ভেঙে এসেছিল। এই যে এত বড় বড় কথা, কথায় কথায় শুভেন্দু অধিকারী গদ্দার, কথায় কথায় নেতারা গদ্দার, আরে ভাই মমতা ব্যানার্জি সব থেকে বড় গদ্দার, তার উত্তর দিতে হবে মমতা ব্যানার্জিকে।
সবচেয়ে বড় কথা।
এই গোষ্ঠীদ্বন্দ্ব লগ্ন যদি একটা দল জন্মগ্রহণ করে, যার কোনো নীতি আদর্শ নেই, যার কোনো আইডিওলজি নেই, সে দলের মানে এ তো গণপিটুনি, তারপরে বলুন এই শ্লীলতাহানি, রীতিনীতি চলে, উৎসব।
চলছে।
বলছে প্রথম দিন থেকেই পুলিশ তোমাকে টর্চার করেছিল, থানায় ডেকেছিল, এখন কি পরিস্থিতি আছে?
এখনো আমার পুলিশ যদি ইন্টারোগেশনের জন্য ডাকে আমি সহযোগিতা করব, আমি করতে বাধ্য, কারণ আমায় জাস্টিস অমৃতা সিনহা বলেছেন যে you have to cooperate in any types of examination. কেন করব না? কিন্তু আমার একটাই পরিষ্কার কথা, যে চাপ সৃষ্টি করা হচ্ছে, যে পুলিশি হেনস্থা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানাই। তার কারণ একটা সভ্য সমাজে, একটা সভ্য দেশে এরকম হতে পারে না। আপনি দেখেন না, এতগুলো এনডিএ শাসিত রাজ্য আছে, একটা রাজ্যে দেখান তো এরকম ঘটনা ঘটছে। উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, সেখানে আপনার চিফ মিনিস্টার মোহনচরণ মাঝি হয়েছে, সেখানে 24 বছরের লোকজন বলতো মিথ, কোট আনকোট শব্দটা ইউজ করতো।
একদম সব।
কেন? কারণ নবীন পট্টনায়কের মতো বিরোধী নেতা হয় না। সেই নেতাকে সরিয়ে বিজেপি সেখানে সরকার গঠন করেছে। আপনি একটা অভিযোগ দেখান তো, আপনি গুজরাটে একটা অভিযোগ দেখান তো, ওখানে তো ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে আমাদের, একটা অভিযোগ দেখান তো। উত্তরপ্রদেশে এতদিন ভারতীয় জনতা পার্টি জিতে এসেছে, একটা অভিযোগ দেখাতে পারবেন? কোথাও কোনো অভিযোগ নেই। একমাত্র পশ্চিমবঙ্গ, যেখানে ভোট শেষ হয় আর মানে আপনার সন্ত্রাস শুরু হয়, বেআইনি কার্যকলাপ।
সন্ত্রাস।
মানে ভোট শেষ মানে কি জানেন তো? পশ্চিমবঙ্গে ভোট শেষ মানে লাইসেন্স পাওয়া, একটা লাইসেন্স পাওয়া, যে কোনো ক্রিমিনাল অফেন্সের জন্য একটা লাইসেন্স পেয়ে যাওয়া।
লাইসেন্স হয়ে যায়।
শেষ প্রশ্ন হচ্ছে যে আজকে প্রাক্তন সাংসদ এলো তোমার বাড়িতে, কতটা তুমি আশ্বস্ত হলে?
আমি আশ্বস্ত। দেখুন, বিষয়টা হচ্ছে আমার দলের নেতা প্রথম দিন থেকে আমার পাশে ছিল। আমাদের দলের রাজ্য বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় প্রথম দিন থেকে আমার সাথে যোগাযোগে ছিল। ওনার সাথে আমার একাধিকবার কথা হয়েছে এবং আমার অ্যাডভোকেট মহামান্য কলকাতা হাইকোর্টে বিল্বদল বাবু একাধিকবার আমার সাথে যোগাযোগ করেছেন এবং এই পুরো প্রসিডিওরটা উনি দেখছেন। এবং সাথে আজকে অর্জুন সিং আমার বাড়িতে এলো, আমার সাথে কথা হয়েছে, ওনার বিভিন্ন বিষয় নিয়ে ওনার সাথে আমার কথাবার্তা হয়েছে। উনি একটাই কথা বলে গেছেন আমার, উনি একটাই কথা বললেন যে তোর যদি কোনো কিছু হয় তুই প্রথম আমায় ফোন করবি এবং পুলিশ ইন্টারোগেশনে ডেকে যদি তোকে চাপ সৃষ্টি করে জিজ্ঞেস করে তুই বলবি অর্জুন সিং আমায় দিয়েছিল। এটা অর্জুন সিং আমায় বলে গেছেন এবং এর থেকে আমি যথেষ্ট সাহস পেয়েছি এবং আমি আগামী দিনে লড়াই করবার অঙ্গীকারবদ্ধ হয়ে আরো তীব্রতর লড়াইয়ে থাকব।